হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। আশা করি ভালো লাগবে সবার। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। অন্যরকম করে একটি সবজি রান্না করছি, সবজি রেসিপি। আমি এই যে সবজিগুলি এইভাবে জুলিয়ান কাট করে নিয়েছি। বেগুন আছে এখানে, গাজর, আলু, শিম, যখন যেই সবজি থাকে সব সবজি দিয়েই করতে পারবেন। সবজিটাকে আমি ধুয়ে পানি দিয়ে রেখেছি যাতে কষটা চলে যায়। তারপর প্যানে তেল দিয়ে শুকনা মরিচ ফোড়ন দিয়ে এই সবজিটা করবেন অবশ্যই। আর সাথে রসুন বাগার দিবেন, রসুনটা একটু মোটা করে কেটে দিবেন, দেখবেন খেতে খুবই মজার হয়। একটা সবজি দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন বা বাচ্চারাও নিমেষে খেয়ে নেবে। তারপরে যে সবজি রসুনগুলি একটু লাল করে নিতে হবে, একদম বেরেস্তার মতো না। রসুনের ফ্লেভারটা যখন আসবে, ছড়িয়ে যাবে, তখন আমি এটার ভিতরে যে একটু মোটা করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলি একটু মোটা করে দিতে চেষ্টা করবেন। তারপর একটু নেড়ে ছোটো চিংড়ি মাছ দিয়ে দেবো। আপনারা চাইলে বড় চিংড়ি মাছও দিতে পারেন। ও সরি, তারপর আমি আধা চা চামচ হলুদ গুঁড়া আর আধা চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিব দেখে সেজন্য একটু মরিচ গুঁড়াটা দিয়েছি, না হলে মরিচ গুঁড়া দিতাম না। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। আর এখানে চিংড়ি মাছ অবশ্যই দিবেন, এতে ছোট চিংড়িও দিতে পারেন, বড় চিংড়িও দিতে পারেন। বড় চিংড়ি হলে আপনারা একটু কেটে ছোট করে দিবেন, তবে ছোট চিংড়ি হলেই বেশি ভালো হয় খেতে। আমি এই যে চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম, ছোট ছোট চিংড়ি মাছ যে ওইগুলি অনেক সময় আমি ভাজি বা শাকের ভিতর দিয়ে থাকি। তারপর সবজিটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিতে হবে, আর কিছুই লাগবে না এটার সাথে। আর এভাবে যখন নেড়ে তারপর ডেকে দিব। খুবই টেস্ট হয় সবজিটা, একবার হলেও করে খেয়ে দেখবেন। এটা দিয়ে আপনি নান বলেন, পরোটা বলো, রুটি বলো, সব কিছুতেই খেতে পারবেন। এখন শীতের সময় আমরা কিন্তু বেশিরভাগই রাতে রুটি খাই, ওই রুটির সাথেও আপনি খেতে পারবেন, সকাল বিকাল সবসময় খেতে পারবেন। আর বাচ্চারাও দেখবেন খেয়ে নিবে। পরিমাণ মতো দিচ্ছি লবণ, দিয়ে আবার নেড়ে নিব, নেড়ে ডেকে দিব। দেখবেন একটু ডেকে দিলেই একদম কমে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় সবজিটা, সিদ্ধ হয়ে যায় এখান করে সবজি। এখানে কিন্তু আমি কোনো কপি দেই নাই, ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে আপনি এটা করে খেতে পারবেন। আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি না টেনে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফলো করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। সরি, আমার ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ও কলিজার আপু ও ভাইদেরকে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে যদি ভালো লাগে আপনার এই রেসিপিটি, একটু হলেও যদি আপনাদের উপকারে আসে তাহলে কিন্তু আমার সার্থক। আর ভালো লাগলে আমার পেজটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আপনাদের সাবস্ক্রাইবে বা আপনাদের ফলোতে কিন্তু আজ আমি এখানে আসতে পারছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমার এগিয়ে যাওয়া কোনো প্রকারেই সম্ভব না। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এসে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবজিটা প্রায়ই হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে সামান্য একটু পানি দিয়েছি, আধা কাপের মতন, এর বেশি আর দিবেন না, তাহলে কিন্তু সবজিটা একদম গলে যাবে। আর সবজি কিন্তু গলে গেলে খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আর যে জিনিস আমাদের দেখতে ভালো লাগে সেটা কিন্তু আমাদের কাছে খেতেও মনে হয় ভালো লাগবে, এরকম মনে হয়। যেমন আমরা সুন্দরের পূজারি কিন্তু সবাই সুন্দর সবাই চায়, তাই না? সেজন্য বেশি নেড়ে চেড়ে একদম ভেঙে ফেলা যাবে না। এই যে দেখেন, আর আস্ত শুকনা মরিচ আমি দিয়েছি, আস্ত শুকনা মরিচগুলিও এটার সাথে লাল হয়ে দেখা যাচ্ছে, দেখতে কিন্তু ভালো লাগছে। এই যে দেখেন মাশাআল্লাহ আমার সবজিটার আসল লুক দেখেন কতটা সুন্দর কালার আসছে আর কেমন হয়েছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।